বৃহস্পতিবার দিন সকালবেলাতেও কিন্তু রূপনারায়ণের যে জলতল রানীচকে, সেটা এক্সট্রিম ডেঞ্জার লেভেলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর দেখতে পাচ্ছেন একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি, কি হচ্ছে না হচ্ছে, কি চলছে। এই সুইলিশ গেটের ঠিক মুখেই রূপনারায়ণ নদের দিকে যে দেখতে পাচ্ছেন ক্রস বাঁধটা দেওয়া রয়েছে, তো তার চিত্র একেবারে তুলে ধরছি এক্সপ্লোর ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। তো বন্ধুরা, কালের তুলনায় কিন্তু দেখতে পাচ্ছেন জলতলটা বাড়া, সেটাও দেখিয়ে দিচ্ছি। যারা যারা রেগুলার ফলো করেন, প্রতিটা ভিডিও দেখেন, তারা এগুলো সহজেই বুঝতে পারবেন। আর এখান থেকেও আরও পরিষ্কার দেখতে পাচ্ছেন, ওই যে ওপরে রিং বাঁধটা ক্রস বাঁধের উপর, সেটার উচ্চতা বাড়ানো চলছে, শক্তপোক্তকরণের কাজটা চলছে। আর সম্ভবত ভেতরে যে জলটা রয়েছে সুইলিশ গেটের, সেটাকে এই দেখতে পাচ্ছেন পাইপে করে পাম্প চালিয়ে নদীর দিকে ফেলে দেওয়া হচ্ছে। তো এই সবগুলোই আজকে সকালবেলায় আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রানীচক স্লুইস গেট, যেটা নির্মীয়মান, তার কাজটা চলছে, ঢালাইগুলো চলছে। আর ওই হচ্ছে সেই ক্রস বাঁধ, সেটাকে শক্তপোক্তকরণের কাজ এখনও চলছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বস্তা দিয়ে ওই ক্রস বাঁধের উপরে যে রিং বাঁধটা করা হয়েছে বালির বস্তার, তার দেখতে পাচ্ছেন উচ্চতা বাড়ানো হচ্ছে, শক্তপোক্ত করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ত্রিপলগুলো দেওয়া হচ্ছে। তো এই সবগুলো চলছে আজ একেবারে দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে ওই দেখতে পাচ্ছেন হালকা হালকা করে যেটা বলে স্পিলিং হচ্ছে জল, তো সেই চিত্র দেখাচ্ছি খুব হালকা বন্ধুরা। তো এখন এর পরিস্থিতি পরিবেশ আপনার সঙ্গে শেয়ার করে নিলাম। তো যেটা বলার বন্ধুরা, উদ্বিগ্ন হবেন না, সচেতন থাকুন আর সতর্ক থাকুন। আর দেখতে থাকুন এক্সপ্লোর ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজ। আপাতত টাটা।